বলতেছিলাম হিন্দুরা আল্লাহ তাআলাকে খালেক মানে, কিন্তু কি মানে না? রব মানে না। কি মানে না? রব মানে না। যদি রব মানতো তাহলে ওরা বলতো আল্লাহ আমাদেরকে খাওয়ায়, আল্লাহ আমাদেরকে পান করায়, আল্লাহ আমাদেরকে মেধা দান করে, আল্লাহ আমাদেরকে স্মরণ শক্তি দান করে, সব কিছু আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ আমার আমাদেরকে দান করে, এই কথা বলতো। এজন্য তারা রব স্বীকার করে না, খালেক সৃষ্টি করে, খালেক স্বীকার করে। এজন্য আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলাকে যেমন আমরা খালেক মানছি, রব আমাদেরকে মানতে হবে। কোরআনুল কারীমের মধ্যে এবং হাদিসের ব্যাখ্যা অনুযায়ী জানা যায় আল্লাহ তাআলার একটা নাম হলো আল্লাহ, এই নামটা হলো সত্তাগত নাম। আর হাদিসের মধ্যে আসছে আল্লাহ ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান, আল্লাহ তাআলার জন্য নিরানব্বইটা নাম আছে। কয়টা নাম? নিরানব্বইটা নাম। ফাদউ বিহা, আল্লাহ তাআলা বনি আদমকে বলতেছে, হে বনি আদম, আমার একটা নাম হলো সত্তাগত নাম, আর নিরানব্বইটা নাম হইলো আমার গুণাবচী নাম, গুণবাচক নাম। তোমরা ওই একটা নাম যেমন ডাকবা, আমি আমি আল্লাহকে তোমরা ওই নিরানব্বইটা নামের মাধ্যমে ডাকতে পারো, কোনো অসুবিধা নাই। যেমন আলোচনা আলোচনা আসে সূরা আর রহমানের মধ্যে, আর রহমান আছে না নাই? কার নাম? আর রহমান। একদিন এই আলোচনা যখন শানে নজুল আছে আর রহমান সূরার, আর রহমান যখন আলোচনা হলো, তখন কাফেররা বলতেছে আমরা বুঝতে পারলাম না, মুহাম্মদ একদিন আল্লাহকে নাম বলে আল্লাহ, আরেকদিন বলে আর রহমান, আরেকদিন বলে আর রহিম, আরেকদিন বলে মালিক, বুঝেন নাই, আরেকদিন বলে সবুর, আরেকদিন বলে শাকুর, আরেকদিন বলে মুজিব, আরেকদিন বলে ওয়াসি, আরেকদিন বলে ওয়াদুদ। এত নাম কোথায় পাইলো, বুঝেন নাই? আল্লাহর নাম জানলাম একটা, এত নাম করতে নাইলো, তো বোঝা গেল আল্লাহর সাথে আরো কিছু খোদা আছে, এই জন্য এদেরকে মনে ডাকতে আছে। সকলে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার সত্তাগত নাম কয়টা বলেন? একটা। আর নিরানব্বইটা নাম হলো আল্লাহর কি নাম? গুণবাচক নাম। আল্লাহ তাআলার সাথে উদাহরণ হয় না আমাদের। আল্লাহ তাআলার একটা হলো সত্তাগত নাম আল্লাহ, এটার আর কোনো প্রতিশব্দ হয় না। আল্লাহকে কি বলিয়ে রাখতে হবে? আল্লাহ বলিয়ে রাখতে হবে। আর বাকি নিরানব্বইটা নাম এটা হলো কি আল্লাহ তাআলার গুণবাচক নাম। আসুন, এরপর আল্লাহ তাআলা বলতেছে খলাকাল ইনসানা মিন আলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছেন মিন আলাক, রক্তের পিণ্ড থেকে। কি থেকে? দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছে খলাকাল ইনসানা মিন আলাক, আল্লাহ তাআলা সৃষ্টি করছে আমাদের মানুষদেরকে রক্তের পিণ্ড থেকে। কি থেকে? রক্তের পিণ্ড থেকে। সূরা মুমিনের মধ্যে আসছে আল্লাহ তাআলা বলতেছে আমি তোমাদেরকে বানাইছি সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, তোমাদেরকে আমি বানাইছিলাম, প্রথম ছিলা তোমরা একটা শুক্র কীট, পানির কীট, কি বলেন? পানি ছিলাম আমরা, তাই না? পানি আমাদের পানি থাকার পরে এই পানিটা কিছুদিন ঘুরছে, ঘোরার পরে এই পানিটাকে একটা রক্তের পিণ্ড করা হয়েছে, রক্তের খণ্ড। রক্তের খণ্ড হওয়ার পরে কিছুদিন পরে এই রক্তের খণ্ডটা গোশতের টুকরায় রূপান্তরিত হয়েছে। গোশতের টুকরায় রূপান্তরিত হওয়ার পরে আস্তে আস্তে করে একটু বড় হয়েছে। বড় হওয়ার পর প্রত্যেক চল্লিশ দিনের মধ্যে আল্লাহ তাআলা পরিবর্তন করিয়া একটা ছোট শিশু সন্তান মায়ের উদরের মধ্যে দান করছে। তো বুঝলেন না? আমাদের দেশে অনেকে বলে, কথা বুঝতে হবে, আমাদের দেশে অনেকে বলে মানুষ নাকি বানরের থেকে তৈরি হয়েছে। শুনেন না আপনারা, বা কেমনে যুক্তি দিছে এই কথা আমি আসলে অনেক আগ থেকে শুনছি। আমাদের চরমনাই বর্তমান মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই হুজুর বলতেছে, ও বাবারা, আপনারা আপনাদের বাচ্চাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ান, ওখানে কি পড়াইতেছে আপনারা জানেন নাকি? ডারউইনের মতবাদ। ডারউইন বলতেছে লেজ কি বলেন বান্দর ছিল, বান্দর লাফাইতে লাফাইতে লেজ পড়িয়া গেছে, বান্দর লাফাইতে লাফাইতে কি পড়িয়া গেছে? লেজ পড়িয়া গেছে। লেজ পড়িয়া যাওয়ার পরে আস্তে আস্তে করে হাত বাড়াইছে, পাও বাড়াইছে। এই জন্য এরা বলতে চায় পৃথিবীর শুরুতে নাকি বান্দরের থেকে মানুষ আবির্ভাব হয়েছে, বলে নাউজুবিল্লাহ। আর আমরা জানি না না না, আমরা জানি খলাকাল ইনসান মিন আলাক। আমাদের প্রথম হলো আদি পিতা, নাম কি বলেন? আদি পিতার নাম বলতে হবে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন জান্নাতের মধ্যে। বলেন কোথায় ছিল? আদম আলাইহিস সালাম ছিল জান্নাতের মধ্যে। জান্নাতের মধ্যে যখন আস্তে আস্তে করে আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে তৈরি করছে, মাটি দিয়ে তৈরি করার পরে হযরত মুহাম্মদ আরবি বলতেছে, আমি যখন নবুয়তের মধ্যে অবস্থানে আছি, নবী হিসাবে আমাকে ঘোষণা দেওয়া শেষ, আর আমার বাবা আদম তখনও মাটির মধ্যে খামিরা তৈরি করা আছে।